রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে SSK/MSK থেকে শুরু করে কম্পিউটার টিচার থেকে শুরু করে যারা সকলেই আছেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সকলকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্ক্রিনে যে বেতন বৃদ্ধির একটা আপনারা দেখছেন অর্ডার, সেই অর্ডারটা আদৌ সত্য কিনা এবং সেই সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীদের কাদের বেতন বৃদ্ধি হবে, আদৌ বেতন বৃদ্ধি হবে কিনা, এই বিষয়ে সরকারের পদক্ষেপ কী, শিক্ষা দপ্তরের পদক্ষেপ কী রয়েছে, প্রত্যেকটা বিষয়ে ডিটেলসে আমরা প্রতিবেদন নিয়ে এসেছি। এই প্রতিবেদনটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদেরকে জানিয়ে রাখি, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট এই মুহূর্তে ভাইরাল হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে। যাই হোক, বেতন বৃদ্ধি হওয়া ভালো কথা, কিন্তু এর আসল সত্য কী? আবার কেউ বলছেন অবসরকারী অবসরকালীন পাঁচ লক্ষ টাকা হয়েছে, বেড়েছে, আর যেটা হবে বেতন নাকি প্রায় ডাবল হবে। সরকারের যারা নেতৃত্ব রয়েছেন, সরকারপন্থী চুক্তিভিত্তিক নেতৃত্ব, তাদের পজেটিভ আশ্বাস রয়েছে, পজেটিভ বাইট রয়েছে। আপনারা দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রমিউল ইসলাম থেকে শুরু করে মইদুল ইসলাম থেকে শুরু করে সকলেই কিন্তু একটা পজিটিভ ইঙ্গিত দিয়ে আসছেন। তাহলে কি সত্যি সত্যি পার্শ্ব শিক্ষক SSK/MSK বা আরও যারা রয়েছেন তাদের সকলের বেতন বৃদ্ধি হবে? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধরনের কিন্তু কোনো অথেন্টিক নিউজ বা খবর কারো কাছে নেই। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বিষয়ে তৃণমূলপন্থী নেতা রমিউল ইসলাম কি বলছেন, তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন যে যেটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক সমাজ কৌতূহল করছে, বিভিন্ন গ্রুপে বা ব্যক্তিগতভাবে জানার চেষ্টা করছে যে এটা আসলে কি, এটা আসলে কিছুই না, কিছু পার্সোনাল ব্যক্তি রয়েছেন, তারা কোনো একটা অর্ডারের কপিকে ছেড়ছাড় করে এটা করেছেন। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন, যেটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক সমাজের একটা কৌতূহল, মনে রাখবেন যে কোনো চিরকুটে নয়, বেতন বৃদ্ধি কিন্তু কোনো চিরকুটে হবে না। দ্বিতীয়ত, এই মুহূর্তে সর্বশিক্ষা অভিযান বলে কোনো প্রকল্প নেই। তৃতীয়ত, কোনো এক্সিকিউটিভ কমিটির মিটিং হয়নি বা বাস্তবে নেই, কমিটির কোনো অস্তিত্বই নেই। এবং চতুর্থ যেটা তিনি বলতে চেয়েছেন যে ভাতা বৃদ্ধি কোনো পার্সেন্টেজ অফ শেয়ার হিসেবে হয় না। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, এই যে নিউজ, এই যে পোস্ট বা একটা অর্ডার দেখা যাচ্ছে, সেটা কিন্তু ভুল বা ভুয়ো। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে কিছু ষড়যন্ত্রী এবং বেশ কয়েকজন নেতৃত্বকে তিনি কটাক্ষ করেছেন, যারা নেতা হতে চাইছেন চুক্তিভিত্তিকদের, সব ধরনের চুক্তিভিত্তিকদের একসঙ্গে নিয়ে তিনি বড় নেতা হতে চাইছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করছেন, আপনারা জানেন কে সেই ব্যক্তি, তাকেও কিন্তু তিনি কটাক্ষ করেছেন। তিনি মিস মিথ্যা আশ্বাস দিচ্ছেন, মিথ্যা আশ্বাস দিয়ে তিনি আরও ক্ষতি করছেন। যে খবর রয়েছে পার্শ্ব শিক্ষকদের সহ SSK/MSK সহ বাকি যারা রয়েছেন, আমি বাকিদের নাম নিচ্ছি না, বাকি যারা রয়েছেন তাদের আর্থিক অবস্থা কিন্তু সত্যি শোচনীয় অবস্থা।
সকলেই চেয়ে আছেন, রাজ্য সরকারের উপর যথেষ্ট আস্থা রয়েছে সরকারের উপর যে বেতন বৃদ্ধি করবে। আবার কেউ কেউ বিক্ষোভও দেখান, প্রতিবাদও করেন রাজ্য সরকারের। তিনি যে বিষয়টা বলেছেন যে এই মিথ্যা খবর, এই মিথ্যা খবরে কেউ বিচলিত হবেন না বা কেউ কষ্ট পাবেন না, কেউ আশা রাখবেন না। তিনি আশাবাদী মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষক সহ বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তাদের সকলের প্রতি সদয় হবেন এবং ভাতা বৃদ্ধির জন্য তারা সকল ধরনের চেষ্টা করছেন। আলোচনা পজেটিভ রয়েছে, আশ্বাস রয়েছে এবং কবে হবে সেই বিষয়টা ক্লিয়ার নয়, কিন্তু ভাতা ভাতা বৃদ্ধির একটা আশ্বাস রয়েছে, যেমনটা কিন্তু সরকারপন্থী নেতৃত্বদের বক্তব্য। এবং সেই সঙ্গে তিনি একটা বড় বার্তা দিয়েছেন যে এইভাবে চিরকুটে কিছু হবে না, এইভাবে চিরকুটে কিছু হবে না, যেটুকু হবে যতটুকু হবে সেটা সরকারের সদিচ্ছাই হবে। মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং মাননীয়া মুখ্যমন্ত্রী মহোদয়ার ঘোষণাতে হবে এবং আলোচনা পজেটিভ আশায় তারা রয়েছেন, অবশ্যই ভাতা বৃদ্ধি হবে যেমনটা তারা মনে করছেন। কিন্তু যে ঘটনা বা যে পোস্ট বা যে অর্ডার এই মুহূর্তে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে বা এই মুহূর্তে বেতন বৃদ্ধির কোনো কিন্তু আশ্বাস রমিউল ইসলাম দেয়নি, বাকি নেতৃত্বরা হয়তো দিয়ে থাকতে পারে। তিনি বলেছেন হবে, কিন্তু কবে হবে সেই বিষয়টা পরিষ্কার নয়। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় আমাদেরকে অত্যন্ত দুঃখী করেছে, কাতর করেছে, যে অনেক পার্শ্ব শিক্ষক আছে যাদের বা SSK কর্মী আছে বা যারা আরও চুক্তিভিত্তিক যে সকল শিক্ষক বা শিক্ষাকর্মী সকলেই আছেন, তাদের অবস্থা শোচনীয়। পরিবার চালাতে তারা এই মুহূর্তে হিমশিম খাচ্ছে। দশ থেকে পনেরো হাজার পনেরো হাজার টাকা মাসিক বেতন, সেই বেতনে কিন্তু কোনোভাবেই সংসার চলে না। এবং এই ধরনের খবরে অনেকেই বিচলিত হয়েছেন, এমনকি অনেকেই অসুস্থ হয়েছেন। অর্থাৎ ভুলভাল খবরে আপনারা বিশ্বাস করবেন না। পজেটিভ আশ্বাস রয়েছে, কিন্তু কবে হবে সেই বিষয়টা পরিষ্কার নয়। আপনারা কিন্তু বাস্তবটাকে মেনে নিন, যতটাই কঠোর হোক, যতটাই কষ্টকর হোক, কারণ পরিবারের আপনি একজন প্রধান বা হেড, আপনার উপর কিন্তু আপনার পরিবার নির্ভর করছে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।